স্বর্ণ মন্দির, পুরোটাই স্বর্ণের।
ওটা তো ঘরের পিছন সাইডে না?
নৌকা দেখতে, যে নৌকায় করে তারা এসেছিল সেই নৌকাটা এই পথে যেতে হবে। রাখা আছে সেই নৌকা।
ই লেখে নাই কত সনে এই নৌকা নিয়ে আসছিল।
কালকে কথা হয়েছে রাত্রে।
ওই যে ওই নিচে লেখা আছে তো কত সনে আসছিল।
হ্যাঁ, ওই নতুন করে ওই আকিজে আকিজে।
এই যে এখান থেকে নৌকাটা দেখা যাচ্ছে কিনা পুরোপুরি এই নৌকা, এই সেই নৌকা যেটাতে করে রাখাইনরা এখানে এসেছিল আর কি, এই কুয়াকাটায় এসেছিল। এসে পরে ওরা পানির অভাবে ওই যে কুয়াটা খনন করেছিল, সেটা আসলে আগে কখনো দেখিনি আমি, কোনো ভিডিওতেও দেখিনি এটা, মানে এই নৌকাটা কখনো দেখা হয়নি আর কি। রাখাইনরা এই নৌকায় করেই এসেছিল এই কুয়াকাটায়। জুড়ে একদম গাছ আর সুন্দর করে গোছানো সবকিছু। এখানেও অনেক পুরনো গাছ পুরাটাই। এখানেও গেট দেওয়া আছে। আর এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এটার ভিতরেও একটা মন্দির আছে, কিন্তু ওনারা খুলে না এটা, ওই যে ভিতরে।
এরা প্রতিহত হয় কখন? বৌদ্ধদের বড়
এটা একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছে উঠতেছে তেঁতুল পাড়ার জন্য। ওই যে
তেঁতুল থাকলে তো কোন পাকনা তেঁতুল।
তেঁতুল পড়ে আছে।
এমনি না, এটিও খোদাই করা, ইট দিকে বোঝা যায় না, অনেক পুরনো।
কুয়ার ভিতরে কচ্ছপ আছে, এই যে। ওই যে কচ্ছপ,
এটা বান্দায় রাখছে আর কি মানুষ দর্শনার্থী।
ওই যে ছোট ছোট কচ্ছপ
তো লোক আসবে না, আজকেও লোক আসবে না, নৌকা বসতে
নড়তেছে। হুম।
বাস আসতেছে।